আমার আজকের ভিডিওটা কিন্তু কোনো গল্পের উপর আধারিত নয় বন্ধুরা। আজ আমি এমন একজন মানুষকে নিয়ে বলবো, এমন একজন মানুষের থেকে পাওয়া অসাধারণ শিক্ষার কথা বলবো বন্ধুরা, আপনারা ভাবতেও পারবেন না, কল্পনাও করতে পারবেন না। আজকের টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন যে আমি কোনো নায়িকা বা হিরোইনের কথা বলতে চলেছি। তো হ্যাঁ, আমি আজকে অবশ্যই এমন একজন নায়িকার কথা বলবো, এমন একজন নায়িকার থেকে পাওয়া এক শিক্ষার কথা বলবো যেটা সত্যি আমাদেরকে অভিভূত করবে। তবে মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও যখনই আপলোড করব সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। তো হিরোইন বা নায়িকাদের কথা যখন আমাদের মাথায় আসে, আমাদের মনে কিন্তু একটা আলাদা ইমেজ তৈরি হয়ে যায় তাদের জন্য। তারা কেমন, তারা কী ধরনের হতে পারে, তাদের আচার আচরণ কেমন, তাদের জীবনধারা কেমন, সব কিছু কিন্তু আমাদের মাথায় একটা আলাদা রকমই ইমেজ তৈরি করে দেয় তাদের নিয়ে। কিন্তু এই যে মানুষটির কথা আমি বলবো, তিনি এক অসাধারণ ব্যক্তিত্ব। তো সেই অসাধারণ শিক্ষা পর্যন্ত পৌঁছানোর আগে অবশ্যই আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। মনে করুন আপনি মঞ্চে স্পিচ দিচ্ছেন আর হঠাৎ করে কেউ এসে আপনার হাত থেকে মাইক্রোফোনটা কেড়ে নিয়ে কিছু বলতে শুরু করলো, তখন আপনি কি করবেন? আপনার স্বাভাবিক প্রতিক্রিয়া কি হবে? অনেকেই হয়তো অনেক রকম উত্তর দিবেন, কিন্তু স্বাভাবিক প্রতিক্রিয়া হিসাবে আপনি অবশ্যই প্রথমে ঘাবড়ে যাবেন, ভাববেন যে এটা আবার হচ্ছে কি, এই তো বেশ চলছিল অনুষ্ঠানটা, কিন্তু এর মাঝখানে ছেলেটা কোথা থেকে এসে হাজির হলো, এই ব্যক্তি কেন আমার হাত থেকে মাইক্রোফোনটা কেড়ে নিল? আপনার মনে হাজারো প্রশ্ন আসবে, আপনি উত্তেজিত হয়ে পড়বেন, আপনি রেগে যাবেন, আপনি অর্গানাইজারদেরকে বিভিন্ন কথা শোনাবেন, নিজের রাগ প্রকাশ করবেন। আর যে আপনার হাত থেকে মাইক্রোফোনটি কেড়ে নিয়েছে তাকে তো অবশ্যই আপনি ছাড়বেন না, নিশ্চয়ই দুটো কথা শোনাবেন, তাকে বকাবকি করবেন। আর যদি আপনি খুব রকচটা মানুষ হন তাহলে হয়তো তার উপর হাতও আপনি তুলতে পারেন। তো এইগুলো খুবই স্বাভাবিক প্রতিক্রিয়া একজন মানুষের ক্ষেত্রে যখন সত্যি এরকম কোনো ঘটনা ঘটবে, এইটা মনে আসা খুব স্বাভাবিক। যখন বলছি এই কথাটা, তাহলে নিশ্চয়ই অনেকেই এতক্ষণে বুঝে নিয়েছেন যে আমি কার কথা বলতে চলেছি, কারণ এই ভিডিওটা আপনারা অনেকেই অনেক আগেই দেখে নিয়েছেন। হ্যাঁ, ইন্টারনেটে বেশ কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে আমাদের সবার প্রিয় খুব মিষ্টি একজন নায়িকা কোয়েলমল্লিক, তিনি এক অসাধারণ শিক্ষা কিন্তু তার এই ভিডিওটার মাধ্যমে ছেড়ে গেছেন আমাদের জন্য। আসলে ঘটনাটা ঠিক এই রকম, কোয়েলমল্লিক একটা অনুষ্ঠানে স্পিচ দিচ্ছিলেন, তখন একটা ছেলে হঠাৎ করে গিয়ে তার হাত থেকে মাইক্রোফোনটা ছাড়িয়ে নিয়ে কিছু কথা বলতে শুরু করে। কিন্তু সেই মুহূর্তের যে ভিডিওটা প্রকাশ হয়েছিল, যে ভিডিওটা সবার কাছ পর্যন্ত পৌঁছে গেছিলো এবং ভাইরাল হয়েছিল, সেই মুহূর্তটা দেখার মতো ছিল। কারণ সেই মুহূর্তটা কিভাবে যে মিষ্টি কোয়েলমল্লিক ট্যাকেল করেছিলেন, কিভাবে তিনি বুঝিয়ে দিয়েছিলেন, দেখিয়ে দিয়েছিলেন যে এটা খুব স্বাভাবিক একটা বিষয়। তার চোখে মুখে এতটুকু চিন্তার ছাপ ছিল না, রাগের কোনো প্রকাশ ছিল না।
কোনো ভীতি ছিল না, ভয় ছিল না, কোনো প্রশ্ন ছিল না। তার আচরণ আর তার মুখে এতটাই সাবলীলতা ছিল যে আপনি বুঝতেই পারবেন না যে এটা হঠাৎ করে ঘটে যাওয়া একটা ঘটনা। এরকম করে হঠাৎ করে যদি সত্যি মাইক্রোফোন হাত থেকে কেউ ছাড়িয়ে নেয়, তাহলে তার মুখে তো তার কিছু না কিছু একটা এক্সপ্রেশন অবশ্যই ফুটে উঠবে। কিন্তু কোয়েল মল্লিকের মুখে এতটুকু রাগের তো কোনো এক্সপ্রেশন ছিলই না, বরং এত সুন্দরভাবে এত মিষ্টি হাসি দিয়ে তিনি ছেলেটিকে উৎসাহিত করলেন কিছু বলার জন্য এবং বুঝিয়ে দিলেন যে সব ঠিক আছে, it's okay, no problem. কিভাবে তিনি এই বিষয়টাকে মেনে নিলেন এবং কিভাবে তিনি সেই বিষয়টাকে ট্যাকেল করলেন, যে সেই ছেলেটি যে তার হাত থেকে মাইক্রোফোনটা ছাড়িয়ে নিয়েছিল, সেও কিন্তু এতটুকু ভয় পায়নি, এতটুকু বিচলিতও হয়নি। সে ভেবেছে যে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এরকম হঠাৎ করে ঘটে যাওয়া একটা অস্বাভাবিক ঘটনা তিনি কিভাবে ট্যাকেল করলেন এবং কিভাবে তিনি দর্শকদের মনকে জয় করে নিলেন, সবাইকে মুগ্ধ করে দিলেন তার এই আচরণে, ভিডিওটা না দেখলে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন না। যারা দেখেননি তারা এখনও পর্যন্ত যদি কোয়েল মল্লিকের পেজে গিয়ে সেটা সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন ভিডিওটা, আশা করি। তো আপনারা দেখতে পারেন কিভাবে একজন হিরোইন, একজন নায়িকা, যাদের নিয়ে আমাদের ইমেজটা এতটাই খারাপ থাকে যে আমরা এগুলো আশাই করতে পারি না যে এই ধরনের শিক্ষা, এই ধরনের আচরণ, এই ধরনের ব্যবহার একজন নায়িকার কাছ থেকে পাওয়া যায়, সেগুলো আমাদের মাথাতে আসে না। আসলে এগুলো কোথা থেকে আসে জানেন তো? এগুলো আসে পরিবার থেকে। এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, এটাই পারিবারিক শিক্ষা। তার পরিবার এতটাই কালচার্ড, এতটাই সুশিক্ষিত এবং যে পারিবারিক শিক্ষা তার ফ্যামিলিতে রয়েছে সেটা আমরা বিভিন্ন বিষয়েই কিন্তু জানতে পারি, বিভিন্ন ভিডিও থেকে জানতে পারি ফ্যামিলিটা কতটা কালচার্ড। কালচার্ড মানে এই নয় যে তাকে খুব শিক্ষিত হতে হবে, অনেক বড় ডিগ্রি তার ঝুলিতে থাকতে হবে, তা কিন্তু নয়। আসলে পারিবারিক শিক্ষা হচ্ছে পরিবার থেকে পাওয়া সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার। যে শিক্ষাটা আপনি অর্জন করলেন, যে শিক্ষাটা আপনি লাভ করেছেন, সেটাকে বাস্তবে প্রয়োগ করা। আর যেটা আমাদের এই মিষ্টি নায়িকা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে নিজের শিক্ষাকে প্রয়োগ করতে হয়, কিভাবে নিজের জ্ঞানকে বাস্তবে রূপায়িত করতে হয়। তাই বন্ধুরা, শিক্ষা যতই অর্জন করুন, নিজের ব্যবহার, নিজের আচরণ আর নিজের মধ্যে সাবলীলতা বজায় রাখুন। কারণ আপনি যত সাধারণ থাকবেন ততই অসাধারণ হয়ে উঠবেন। আমাদের মিষ্টি নায়িকাও কিন্তু একজন অসাধারণ নায়িকাই, অথচ তিনি এত সাধারণভাবে থাকেন যে তাকে মনে হবে না যে আমাদের থেকে আলাদা।